অন্নদা একাদশী দু হাজার চব্বিশ নমস্কার ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে অন্নদা একাদশী ব্রত কবে উনত্রিশ নাকি তিরিশে আগস্ট জানবো তার সঠিক সময়সূচি ব্রত কথা এবং পারণের সঠিক সময়সূচি অন্নদা একাদশী ব্রত যে সকল স্থানে উনত্রিশে আগস্ট এই ব্রত পালন করতে হবে বাংলাদেশ ভারতের পশ্চিমবঙ্গ শিলং মেঘালয় গুয়াহাটি আসাম মণিপুর মিজোরাম সিকিম আগরতলা ত্রিপুরা নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ভুটান মায়ানমার মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রনেই থাইল্যান্ড কম্বোডিয়া ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান চীন হংকং মধ্যপ্রাচ্যের দুবাই আরব আমিরাত সৌদি আরব বাহরাইন কুয়েত কাতার জর্ডান এছাড়াও আরো অন্যান্য দেশ এবং যে সকল স্থানে আগস্ট ব্রত পালন করতে হবে ভারতের দিল্লি প্রদেশ মধ্যপ্রদেশ বৃন্দাবন মুম্বাই পুনে মহারাষ্ট্র চেন্নাই তামিলনাড়ু ভুবনেশ্বর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড ছত্তিশগড় ব্যাঙ্গালোর কর্ণাটক তেলেঙ্গানা গুজরাট রাজস্থান এছাড়াও আরো বিভিন্ন জায়গায় এই অন্নদা একাদশীর পরে পক্ষবর্ধিনী দ্বাদশী ব্রত শুরু হবে অন্নদা একাদশী ব্রত কথা এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম ব্রহ্ম বৈবত্য পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি তা শ্রবণ করুন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতর নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিতরিত হয় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে প্রাচীনকালে হরিশচন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সততার রক্ষায় তিনি রাজ্য হন অবস্থায় এমন হল যে তিনি নিজের স্ত্রী ও পুত্র অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজন এই পূর্ণবান রাজা চন্ডালের দাসত্ব স্বীকার করে সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কর রূপে গ্রহণ করতেন এইভাবে বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই এই দুর্দশা থেকে উদ্ধার পাবো এই চিন্তায় তিনি দিনরাত বিভোর হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মনিবার বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পর এই তিথির আবির্ভাব হবে এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম ঋষি অন্তহিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হয়ে গেল এ মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন বিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ পুষ্প বৃষ্টি করতে লাগলেন নিষ্কণ্টক রাজার সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গ গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি চরণে ভক্তি শ্রীহরিচরণে অবশেষে দিব্য গমন করেন এই ব্রতের মাহাত্ম পাঠ ও শ্রবণে অষ্টমের যজ্ঞের ফল লাভ হয় অন্নদা একাদশী ব্রত দু হাজার চব্বিশ পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি সকাল আটটা একুশ মিনিট থেকে নটা ছচল্লিশ পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ উনতিরিশে আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি সাতটা একান্ন মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ তিরিশে আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি পাঁচটা উনষাট মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র একাদশীর মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত ভুবনেশ্বর উড়িষ্যা একাদশীর তারিখ তিরিশে আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি পাঁচটা তিরিশ মিনিট থেকে নটা চোদ্দ মিনিট পর্যন্ত বিহার একাদশীর তারিখ তিরিশে আগস্ট পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা উনতিরিশ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত হরে কৃষ্ণ